হরে কৃষ্ণ। আজ তেইশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ ও আটই আগস্ট দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। আজ আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধ পঞ্চম অধ্যায় বিদুর মৈত্রেয় সংবাদের শ্লোক আটত্রিশ থেকে একচল্লিশ। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরিণম নারায়ণ। শ্লোক আটত্রিশ। এতে দেবা কলা বিষ্ণু কালো মায়াংশলিঙ্গিন নানাতৎসক্রিয়া নিশা প্রচু প্রাঞ্জলয় বিভুম। অনুবাদ: উল্লিখিত ভৌতিক উপাদানগুলির নিয়ন্ত্রণকারী দেবতারা ভগবান শ্রীবিষ্ণুর শক্তাবিষ্ট কলা। তারা বহিরঙ্গা শক্তির অধীন শাশ্বতকালের প্রভাবে দেহ ধারণ করেন এবং তারা তার বিভিন্ন অংশ। তাদের উপর ব্রহ্মাণ্ডের বিভিন্ন কার্যকলাপের ভার অর্পণ করা হয়েছিল এবং সেগুলি সম্পাদন করতে অক্ষম হয়ে তারা কৃতাঞ্জলি পুটে পরমেশ্বর ভগবানের উদ্দেশ্যে মনোমুগ্ধকর প্রার্থনা নিবেদন করেছিলেন। তাৎপর্য: ব্রহ্মাণ্ডের পরিচালনার জন্য উচ্চতর লোকে নিবাসকারী দেবতাদের ধারণা কাল্পনিক নয়, যা মূর্খ লোকেরা সাধারণত মনে করে থাকে। দেবতারা হচ্ছেন পরমেশ্বর ভগবান বিষ্ণুর প্রকাশ রূপ বিভিন্ন অংশ এবং তারা কাল, বহিরঙ্গা প্রকৃতি এবং ভগবানের আংশিক চেতনার মূর্ত রূপ। মানুষ, পশু, পক্ষী ইত্যাদি প্রাণীরাও ভগবানের বিভিন্ন অংশ এবং তাদেরও বিভিন্ন প্রকার জড়দেহ রয়েছে, কিন্তু তারা জড়া প্রকৃতির ব্যবস্থাপনার নিয়ন্ত্রক নয়। পক্ষান্তরে তারা এই সমস্ত দেবতা কর্তৃক নিয়ন্ত্রিত। এই নিয়ন্ত্রণ অনাবশ্যক নয়। আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় নিয়ন্ত্রণকারী বিভাগগুলির মতোই সেগুলির আবশ্যক।
নিয়ন্ত্রিত জীবদের কখনো দেবতাদের উপেক্ষা করা উচিত নয়। তারা সকলেই হচ্ছেন বিশ্বের বিভিন্ন ব্যবস্থাপনার কার্যে নিযুক্ত ভগবানের মহান ভক্ত। কেউ যমরাজের প্রতি রুষ্ট হতে পারে, কেননা তিনি পাপাত্মাদের দণ্ডদান করার মতো প্রশংসাবিহীন কার্য করেন, কিন্তু যমরাজ হচ্ছেন মহাজন নামে পরিচিত ভগবানের একজন মহান ভক্ত এবং অন্যান্য সমস্ত দেবতারাও তাই। ভগবানের ভক্ত কখনো ভগবানের সহায়ক রূপে নিযুক্ত ওই সমস্ত দেবতাদের দ্বারা নিয়ন্ত্রিত হন না, কিন্তু ভগবান কর্তৃক দায়িত্বপূর্ণ পদে নিযুক্ত হওয়ার জন্য ভক্ত তাদের শ্রদ্ধা প্রদর্শন করেন। সেই সঙ্গে ভগবত ভক্ত মূর্খের মতো তাদের ভগবান বলেও ভুল করেন না। মূর্খেরাই কেবল দেবতাদের বিষ্ণুর সমপর্যায়ভুক্ত বলে মনে করে, কিন্তু প্রকৃতপক্ষে তারা হচ্ছেন ভগবানের বিভিন্ন সেবায় নিযুক্ত বিষ্ণুর দাস। যারা ভগবান শ্রীকৃষ্ণ এবং দেবতাদের সমপর্যায়ভুক্ত বলে মনে করে তাদের বলা হয় পাষণ্ডী বা নাস্তিক। দেবতারা সেই সমস্ত মানুষদের দ্বারা পূজিত হন যারা ন্যূনাধিক জ্ঞান, যোগ এবং কর্মের পন্থার অনুগামী, যেমন নির্বিশেষবাদী, ধ্যানী এবং সকাম কর্মী। ভক্তেরা কিন্তু কেবল পরমেশ্বর ভগবান শ্রীবিষ্ণুরই আরাধনা করেন। এই আরাধনা সকাম কর্মী, যোগী এবং মুমুক্ষ স্তর পর্যন্ত জড়বাদীদের মতো কোনো জড় লাভের জন্য নয়। ভক্তেরা পরমেশ্বর ভগবানের আরাধনা করেন ভগবানের প্রতি অনন্য ভক্তি লাভের জন্য, যারা মানব জীবনের চরম লক্ষ্য ভগবত প্রেম লাভের জন্য চেষ্টা না করে, ভগবান তাদের দ্বারা পূজিত হন না। যে সমস্ত মানুষ ভগবানের সঙ্গে প্রেমময় সম্পর্ক স্থাপনে বিমুখ, তারা তাদের নিজেদেরই কার্যকলাপের জন্য ন্যূনাধিক পরিমাণে অপরাধী। ভগবান সকলের প্রতি সমদর্শী, ঠিক প্রবাহমান গঙ্গার ধারার মতো।
গঙ্গার জল সকল সকলকেই পবিত্র করে, তবুও গঙ্গার তটবর্তী বৃক্ষের মূল ভিন্ন ভিন্ন। গঙ্গার তটবর্তী আম্রবৃক্ষ গঙ্গার জল পান করে, আবার একটি নিম বৃক্ষও সেই জল পান করে, কিন্তু সেই বৃক্ষ দুটির ফল ভিন্ন ভিন্ন। একটি একটি ফল স্বর্গীয় মধুরতায় পূর্ণ, আরেকটি নারকীয় ভাবে তিক্ত। নিমের নারকীয় তিক্ততার কারণ তার পূর্বকৃত কর্ম, তেমনি আমের মিষ্টতার কারণও তার পূর্বকৃত কর্ম। ভগবদ গীতায় ভগব ষোলো উনিশ ভগবান বলেছেন, তানহং দ্বিশত ক্রূরান সংসারেষু নরাধমান ক্ষিপাম্যজস্রমসু বনাসুরিষ্যেব যোনিষু। ভগবদ বিদ্বেষী, ক্রূর, দুরাচার এবং নরাধমদের আমি নিরন্তর ভব সমুদ্রে আসুরিক যোনিতে নিক্ষেপ করি। যমরাজের মতো দেবতাদের নিয়ন্ত্রকের নিয়ন্ত্রকের পদে নিযুক্ত করা হয়েছে সেই সমস্ত অবাঞ্ছনীয় বদ্ধ জীবদের নিয়ন্ত্রণ করার জন্য, যারা ভগবানের রাজ্যে শান্তি ও শৃঙ্খলা ভঙ্গ করার চেষ্টা করে। যেহেতু সমস্ত দেবতারা হচ্ছেন ভগবানের বিশ্বস্ত সেবক, তাই কখনো তাদের নিন্দা করা উচিত নয় অথবা উপেক্ষা করা উচিত নয়। ইতি শ্লোক আটত্রিশ। শ্লোক উনচল্লিশ। দেবা উচ দেবা উচু নমামতে দেব পদারবিন্দং প্রপন্ন তাপোপশমাতপত্রম জন্মূলকেতা যতয়োহঞ্চ সরু সংসার দুঃখং বহিরুৎক্ষিপন্তি। অনুবাদ: দেবতারা বললেন, হে ভগবান, আপনার চরণারবিন্দ শরণাগত জীবদের কাছে একটি ছত্রের মতো, যা তাদের সংসারের সমস্ত ক্লেশ থেকে রক্ষা করে। সেই আশ্রয়ে আশ্রিত মহর্ষিগণ সমস্ত জড়জাগতিক ক্লেশ দূরে ছুঁড়ে ফেলে দেন। তাই আমরা আপনার শ্রীপাদপদ্মে আমাদের সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি।
তাৎপর্য, বহু ঋষি ও মহাত্মা রয়েছেন যারা পূর্বজন্ম ও অন্যান্য জাগতিক ক্লেশ জয় করার চেষ্টা করেন, কিন্তু তাদের মধ্যে যারা পরমেশ্বর ভগবানের শ্রীপাদপদ্মের আশ্রয় গ্রহণ করেছেন তারা অনায়াসে এই সমস্ত ক্লেশ সম্পূর্ণরূপে পরিত্যাগ করতে পারেন। যারা অন্য উপায়ে পারমার্থিক কার্যকলাপে প্রবৃত্ত হন তারা তা পারেন না, তাদের পক্ষে তা অত্যন্ত কষ্টকর। তারা কৃত্রিমভাবে মনে করতে পারেন যে ভগবানের শ্রীপাদপদ্মের আশ্রয় গ্রহণ না করে তারা মুক্ত হয়ে গেছেন, কিন্তু প্রকৃতপক্ষে তা সম্ভব নয়। এই প্রকার ভ্রান্ত মুক্তির স্তর থেকে মানুষ সংসারের আবর্তে পুনরায় অবশ্যই অধপতিত হয়, তা তারা যতই কঠোর ব্রত এবং তপস্যা সাধন করুন না কেন। এইটি দেবতাদের অভিমত, যারা কেবল বৈদিক জ্ঞানে পারদর্শী নন, অধিকন্তু অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ দ্রষ্টাও। দেবতাদের অভিমত অত্যন্ত মূল্যবান, কেননা তারা বিশ্বের ব্যবস্থাপনার দায়িত্বপূর্ণ পদে নিযুক্ত। তারা বিশ্বস্ত সেবক রূপে ভগবান কর্তৃক নিযুক্ত হয়েছেন। ইতি শ্লোক উনচল্লিশ। শ্লোক চল্লিশ। ধাতর যদিষ্মন ভব ঈশ জীবাস্তা পত্রয়েনাভিহতান শর্ম আত্মনলভন্তে ভগবংস্তবাঘ্রীচ্ছায়াং সবিদ্যামত আশ্রয়েম। অনুবাদ: হে পিতা, হে প্রভু, হে পরমেশ্বর ভগবান, এই জড়জগতে জীবেরা কখনো সুখী হতে পারে না, কেননা তারা ত্রিতাপ দুঃখের দ্বারা অভিভূত। তাই তারা আপনার জ্ঞানে পরিপূর্ণ শ্রীপাদপদ্মের ছায়ার আশ্রয় গ্রহণ করে। আমরাও সেই শ্রীপাদপদ্মের আশ্রয় গ্রহণ করি। তাৎপর্য: ভগবত ভক্তির পন্থা ভাবুকতাপূর্ণ অথবা লৌকিক নয়। এইটি এক বাস্তব পন্থা যার দ্বারা জীবাত্মা আধি আত্মিক, আধি দৈবিক এবং আধি ভৌতিক ত্রিতাপ দুঃখ থেকে মুক্ত হয়ে দিব্য আনন্দ লাভ করতে পারে। জড় জগতের বন্ধনে আবদ্ধ সমস্ত জীব, তা সে হোক মানুষ, তা সে মানুষ হোক, পশু হোক, দেবতা হোক অথবা পক্ষী হোক, সকলেই আধ্যাত্মিক, শারীরিক বা মানসিক আদি ভৌতিক অন্য প্রাণীদের দ্বারা প্রদত্ত এবং আদি দৈবিক অতি প্রাকৃত বিশৃঙ্খলাজনিত ক্লেশসমূহ সহ্য করতে বাধ্য। সুখ ভোগের জন্য তার প্রচেষ্টা প্রকৃতপক্ষে বদ্ধ জীবনের ক্লেশ থেকে মুক্ত হওয়ার কঠোর সংগ্রাম ছাড়া আর কিছু নয়। কিন্তু সে কেবল একটি উপায়েই মুক্ত হতে পারে, এবং তা হচ্ছে পরমেশ্বর ভগবানের শ্রীপাদপদ্মে আশ্রয় গ্রহণ করা। যথার্থ জ্ঞান ব্যতীত যে জড়জগতের দুঃখ দুর্দশা থেকে মুক্ত হওয়া যায় না, সেই কথা নিঃসন্দেহে সত্য। কিন্তু ভগবানের শ্রীপাদপদ্ম যেহেতু দিব্য জ্ঞানে পূর্ণ, তাই তার শ্রীপাদ পদ্মের আশ্রয় গ্রহণ করা হলে সেই প্রয়োজনটি পূর্ণ হয়ে যায়। সেই বিষয়ে আমরা পূর্বেই প্রথম স্কন্ধে এক দুই সাথে আলোচনা করেছি। বাসুদেবে ভগবতী ভক্তিযোগ প্রয়োজিত জনয়ত্যাসু বৈরাগ্যং জ্ঞানং চ যদহৈতুকম। পরমেশ্বর ভগবান বাসুদেবের প্রতি ভক্তিযোগ সম্পাদিত হলে জ্ঞানের কোনো অভাব হয় না। ভগবান স্বয়ং ভক্তের হৃদয়ে অজ্ঞানের অন্ধকার দূর করার দায়িত্ব গ্রহণ করেন। সেই কথা প্রতিপন্ন করে তিনি ভগবদ্গীতায় দশ দশে বলেছেন, তেষাং সতত যুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকম দদামি বুদ্ধিযোগং তং যেন মামুপজান্তি তে। মনোধর্ম প্রসূত দার্শনিক জল্পনা কল্পনা কখনো কাউকে জড় জগতের দুঃখ থেকে মুক্ত করতে পারে না। ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত না হয়ে জ্ঞান লাভের প্রচেষ্টা কেবল সময়ের অপচয় মাত্র। ইতি শ্লোক চল্লিশ। শ্লোক একচল্লিশ। মার্গন্তি যত্তে মুখপদ্মনীড়ৈ ছন্দ সুপর্ণৈর্ষয় বিবিক্তে যস্যা ঘমর্ষোদ শরীদরায়া পদং পদং তীর্থপদ প্রপন্না।
অনুবাদ: ভগবানের শ্রীপাদপদ্ম সমস্ত তীর্থের আশ্রয় স্বরূপ। নির্মল চিত্ত মহর্ষিরা বেদরূপী পাখার দ্বারা বাহিত হয়ে নিরন্তর আপনার মুখ কমলরূপ নীড়ের আশ্রয় অন্বেষণ করেন। তাদের কেউ কেউ পাপনাশিনী সরিৎ শ্রেষ্ঠা গঙ্গার শরণ গ্রহণ করার মাধ্যমে প্রতিপদে আপনার শ্রীপাদপদ্মের শরণ গ্রহণ করেন। তাৎপর্য: পদ্মের পাপড়িতে নীড় রচনাকারী রাজহংসের সঙ্গে পরমহংসের তুলনা করা হয়। ভগবানের চিন্ময় বিগ্রহের অঙ্গসমূহের তুলনা পদ্ম ফুলের সঙ্গে করা হয়, কেননা জড় জগতে পদ্ম ফুল হচ্ছে সৌন্দর্যের চরম অভিব্যক্তি। এই জগতে সবচাইতে সুন্দর বস্তু হচ্ছে বেদ বা ভগবদ্ গীতা, কেননা তাতে স্বয়ং ভগবান কর্তৃক প্রদত্ত জ্ঞান বর্ণিত হয়েছে। পরমহংসেরা ভগবানের মুখ কমলে তাদের নীড় রচনা করেন এবং সর্বদা ভগবানের শ্রীপাদপদ্মের আশ্রয়ের অন্বেষণ করেন, যা বৈদিক জ্ঞানরূপ পক্ষের দ্বারা প্রাপ্ত হওয়া যায়। পাখি যেমন নীড় ছেড়ে উড়ে যাবার পর পুনরায় পূর্ণ বিশ্রাম লাভের জন্য নীড়ের অন্বেষণ করে, তেমনি বৈদিক জ্ঞানে প্রবৃত্ত বুদ্ধিমান মানুষেরা ভগবানের আশ্রয়ের অন্বেষণ করেন, কেননা ভগবান হচ্ছেন সমস্ত সৃষ্টির মূল উৎস। সমস্ত বৈদিক জ্ঞানের উদ্দেশ্য হচ্ছে পরমেশ্বর ভগবানকে জানা। যে সম্বন্ধে ভগবদ্ গীতায় পনেরো পনেরো ভগবান বলেছেন, বেদৈশ্চ সহৈরহমিব বেদ্য। হংস সদৃশ বুদ্ধিমান মানুষেরা সর্বতোভাবে পরমেশ্বর ভগবানের শরণ গ্রহণ করেন এবং বিভিন্ন দর্শনের নিষ্ফল জল্পনা কল্পনার দ্বারা কখনো মনস্তরে বিরাজ করেন না। ভগবান এতই কৃপাময় যে তিনি সুর ও ধুনি গঙ্গাকে সারা ব্রহ্মাণ্ড জুড়ে বিস্তার করেছেন, যাতে সেই পবিত্র সলিলে স্নান করে সকলেই প্রতি পদে সংঘটিত পাপের ফল থেকে মুক্ত হতে পারে। পৃথিবীতে বহু নদী রয়েছে যেগুলিতে স্নান করার ফলে ভগবত চেতনার উদয় হয় এবং তাদের মধ্যে গঙ্গা হচ্ছে প্রধানা। ভারতবর্ষে পাঁচটি পবিত্র নদী রয়েছে, কিন্তু গঙ্গা হচ্ছে তাদের মধ্যে সবচাইতে পবিত্র।
মানুষদের জন্য গঙ্গা নদী ও ভগবদ্গীতা হচ্ছে দিব্য সুখের উৎস এবং বুদ্ধিমান মানুষেরা তাদের আশ্রয় গ্রহণ করে তাদের প্রকৃত আলয় ভগবদ্ধামে ফিরে যেতে পারেন। এমনকি শ্রীপাদ শঙ্করাচার্যও নির্দেশ দিয়ে গেছেন যে ভগবদ্গীতার স্বল্প জ্ঞান এবং অল্প মাত্রায় গঙ্গা জল পান করার ফলে মানুষ যমরাজের দণ্ড থেকে রক্ষা পেতে পারে। হরে কৃষ্ণ। খুব উপকারী এবং ঔষধি একটি কথা আমি পেলাম ভাগবতমে, সেটি আমি লাইনটি আরেকবার পাঠ করছি, দুটি তিনটি লাইন আমি আরেকবার পাঠ করছি। শ্রীপাদ শঙ্করাচার্যও নির্দেশ দিয়ে গেছেন যে ভগবদ্গীতার স্বল্প জ্ঞান এবং অল্প মাত্রায় গঙ্গা জল পান করার ফলে মানুষ যমরাজের দণ্ড থেকে রক্ষা পেতে পারে। হরে কৃষ্ণ। ইতি শ্লোক একচল্লিশ। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। হরে কৃষ্ণ। রাধে রাধে, জয় রাধে, হরি বল।